ibpetvlogs, আমার পাখির খাঁচায় দুজোড়া নতুন সদস্য এসেছে, দুজোড়া নতুন বাজিগার পাখি নিয়ে এসেছি। আমার কাছে অলরেডি ফিঞ্চ, জাভা এগুলো আছে, বাট যারা আমার আগের ভিডিও দেখেছে তারা জানে বদ্যি পাখি আমার কাছে ছিল না, তাই দুজোড়া নতুন বদ্যি পাখি আমি নিয়ে আসলাম। ফুল ইয়েলোটা অ্যালবিনো আছে, আর তার সাথে যেটা দেখছো ওটা হলো ইয়েলো রেনবো আছে, এই দুটো পেয়ারে আছে। আর ওপরে ব্লু রেনবো দুটো পেয়ার আছে। কালারগুলো দেখতে পাচ্ছ ফুল ব্রাইট আছে। আজ থেকে প্রায় পনেরো দিন আগে আমি এদের নিয়ে আসি, আর আজকে পনেরো দিন কমপ্লিট হয়েছে, তাই আমি এদের হাঁড়ি দিয়ে দিয়েছি। বাজিগার পাখি ফিঞ্চের মতো না বা অন্যান্য পাখির মতো না। অন্য পাখিরা যেমন খাঁচার মধ্যে তুমি হাঁড়ি দিয়ে দিলে এবং তারা সেটা বাসা হিসাবে মেনে নিল, এদের বিহেভিয়ারটা একটু আলাদা। এরা ভালোভাবে পর্যবেক্ষণ করে যে যে জায়গায় ও ডিম দেবে সেই জায়গাটা সেফ কিনা। যতক্ষণ তারা নিজেরা স্যাটিসফাইড না হয় ততক্ষণ তারা হাঁড়িতে ঢোকে না। এদের আমি ফুড হিসাবে মিক্সিড ইউজ করি। এই যে এই মিক্সিডটা দেখতে পাচ্ছ, এটা আমি ফুড হিসাবে ইউজ করি। এছাড়াও এদের একটা সেপারেট সিড আছে, এটা যেটা আমি ওদের ফুড হিসাবে দিয়ে থাকি। এছাড়া সফট ফুড হিসাবে আমি সজনে শাক, কলমি শাক, মাঝে মাঝে ডিম এগুলো ইউজ করে থাকি। বাট যেহেতু গরম পড়ে গেছে এখন সফট ফুডটা ইউজ একটু কমিয়ে দিয়েছি। বাজিগার পাখি পোষার এক্সপিরিয়েন্স আমার আগে নেই, এই প্রথম আমি এবার ট্রাই করছি। আমি জানি না কতটা সফল হব, বাট যে কোনো পাখি বাড়ি নিয়ে আসার পর তাদের হাবভাব, তাদের বিহেভিয়ার, তাদের খাওয়া দাওয়া এইসব ব্যাপারে আমাদের জানতে হয়। উইদাউট নলেজে আমরা যদি যে কোনো পাখি নিয়ে আসি আর সেটাকে পুষতে শুরু করি, অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়। অনেকেই পাখি পুষতে গিয়ে অনেক রকম মেডিসিন ইউজ করে। আমি চেষ্টা করি যতটা মেডিসিনটা অ্যাভয়েড করার, যতটা ন্যাচারালি এদের হিল করা যায় ততটাই ভালো। মেডিসিনের মাধ্যমে যদি আমি এগুলোকে হিল করার চেষ্টা করি, আমি মেডিসিনের উপর ডিপেন্ডেন্ট হয়ে যেতে পারি। তাই জন্য আমি ন্যাচারাল হিল করারই চেষ্টা করে থাকি। বেসিক্যালি পাখিকে সুস্থ রাখতে গেলে দরকার প্রপার কেয়ার, আর এই প্রপার কেয়ার যদি নিতে পারো তাহলে সব পাখি তোমার ভালো থাকবে। বদ্যি পাখির একটা স্বভাব আছে খুব খোটাখুটি করার। এরা খাঁচার ভিতর যে কোনো জিনিস দেখলে সেটাকে তারা ঠোঁট দিয়ে খুঁড়তে শুরু করবে। দেখতেই পাচ্ছ আমার পিসবোর্ডটাকে খুঁটে খুঁটে একদম অর্ধেক ইঁদুরের মতো খেয়ে নিচে ফেলে রেখেছে। বদ্যি পাখি অনেকেই টেম করে থাকে, বাট তার জন্য একদম বাচ্চা পাখি নিয়ে এসে তোমাকে তাকে খাইয়ে দাইয়ে বড় করতে হবে, তাহলেই টেম হবে। আমি আরও বদ্যি পাখি নিয়ে আসবো, বাট এবার আমি দুটো পেয়ারই এনেছি জাস্ট একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। যতক্ষণ নলেজ না হবে ততক্ষণ আমি এগুলোকে নিয়ে এগোতে পারবো না, তার জন্য দুটো পেয়ার নিয়ে এসেছি। তোমাদের বাড়িতে যদি কারো বদ্যি পাখি থেকে থাকে প্লিজ কমেন্টে জানিও তোমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল বা কেমন আছে। আর এদের ডিম বাচ্চা হলে সেই ভিডিও আমি নিশ্চয়ই চ্যানেলে দেবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।